দুই হাত দিয়ে পাও দেয়।
বাচ্চাটার চোখে যেন কি হয়েছে দেখি, আমাদের ম্যাডাম দেখতেছে আর কি।
কিছু হয় না,
কিছু হয় নাই, এই বাবু, কিছু হয় নাই, কিছু হয় নাই তো।
কিছু হয় না, কান্দো কান্দো কান্দো,
এই যে
তুমি মায়া করো না, কান্দো, কিচ্ছু হবে না।
এটা কি ঝাড়ফুঁক দিয়েছেন নাকি? হ্যাঁ, কবিরাজি চিকিৎসা করতেন। এটা কতদিন ধরে এরকম হয়েছে? হ্যাঁ ভাই, কতদিন ধরে হয়েছে? এক সপ্তাহ।
দেখি দেখি তো দেখি
সুন্দর করে দেখো।
কান্দা করন না না, তুমি তো ভালো,
তুমি ভালো।
চোখ পরিষ্কার করন না গো, পরিষ্কার করবার দাও।
মন খারাপ করুন না, এদিকে আনেন, আমি এইদিকে আনেন।
ছেলেটারে কইলাম মন খারাপ করো না,
তুমি খাটে দাও,
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, কিচ্ছু হয় নাই।
তুমি দেখে বাইরে
এই বাবু, কিচ্ছু হয় নাই।
এই যে শেষ, এই
শোনা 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 হয়ে গেছে।
এই ঝাড়ফুঁক দিতে দিতে এই পরিস্থিতি হয়ে গেছে আর কি।
তোমার জুস কিনে দিব তো।
আমি সকলকে বলবো যে আপনারা বাচ্চাদের চোখে কিছু হলে ঝাড়ফুঁক দিবেন না, ঝাড়ফুঁক দিলে পরিস্থিতি খুব খারাপ হয়।
দাও দাও,
একটু গরম পানি করে দিই,
চোখটা একেবারেই হয়ে গেছে। আহা রে,
দিয়ে একটু পরিষ্কার করতে। শোনা শোনা শোনা,
কিচ্ছু হয় নাই বাবু, এই বাবু কিচ্ছু হয় নাই, কিচ্ছু না। এই তুমি তো অনেক ভালো, অনেক ভালো তো তুমি, অনেক ভালো,
শেষ শেষ।
এই তো এই তো
অনেক ভালো তুমি, অনেক ভালো,
আরো বেশি জমছে।
ও শোনো রে, কেমনি করে কেমনি করে কান্দে।
তুমি তো অনেক ভালো, অনেক ভালো।
বাইরে যান, আমি বাদ দিব নি।
তুমি তো ভালো। ওরা দেখান না চলতে কি পুরো
দেয়ামনি দেয়ামনি
ও শোনা, এই তো শেষ, আর একটু আর
আমি বলবো যে
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
একটু। ওই দেখো,
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই শেষ হয়ে গেছে বাবু, শেষ হয়ে গেছে।
শেষ শেষ।
তুমি অনেক ভালো, অনেক ভালো। এই যে তুমি অনেক ভালো, অনেক ভালো, অনেক
নাম কি? ফাতিহা।
অনেক ভালো তুমি। এই যে তোমার, এই যে তোমার এই ছবি উঠাইতেছি, ছবি উঠাইতেছি, এই যে ছবি উঠাইতেছি তোমার।
এটা আবার নিয়ে যেতে বলছে, নিয়ে যেতে বলছে ভিতরে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে বাবু তোমার ছবি উঠাইতেছি, আস্তে রাখেন, রাখেন। আবার এবার একটু মুছা দাও, মুছা দাও, একটু তুলা দিয়ে মুছা দাও, ভালো করে একটু করে দাও।
ওরে সোনা,
এই বাচ্চাদের চোখে কিছু হইলে ঝাড় ফুঁক দিবেন না। এই ভিতরে না পচন ধরছে, শুনেন, ভিতরে পচন ধরছে।
দেখি দেখি আর একটু দেখি, আর
আপনি এটা একদিন এসে দেখে যাবেন, আপনি দেখাবো।
হ্যাঁ, এটাও
হ্যাঁ, পরবর্তীতে কোনো বাচ্চার চোখে কিছু হইলে কখনো ঝাড়ফুঁক দিবেন না।
দেখেন ডাক্তার।
কথা আপনি অবশ্যই এসে দেখে দেবেন। তোমার কি লাগে? হ্যাঁ কাকা, বাবু তোমার কি লাগে?
আব্বু।
ওই বাবু কি লাগে? বাবু তোমার আপু, ছোট বোন, বোন লাগে তো? কয় বোন তোমরা?
না, তিন বোন।
তিন বোন, ঠিক আছে দাও।